আসসালামু আলাইকুম। যারা আসলে পাইকারিতে শাড়ি নিয়ে কাজ করতে যাচ্ছেন, পাইকারিতে সেমি মসলিন শাড়ি, বাচ্চা শাড়ি, Andy Cotton saree, এক কালার আড়ংয়ের সুতি sari, gas silk, half silk sari এবং এক কালার পিওর সুতি শাড়ি, এই শাড়িগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে এবং হিউজ পরিমাণে শাড়ি আমাদের কাছে গোডাউন করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে শাড়ি আমাদের কাছে আছে। যারা আসলে আমাদের কাছে শাড়ি নিয়ে কাজ করেন তারা জানেন যে আমাদের কোয়ালিটির ব্যাপারটা কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাইকারির জন্য কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা সবচেয়ে সেরা, কারণ আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল কালার স্টক থাকে এবং আমাদের কাছে পেটি পেটি শাড়ি থাকে। এখানে কিন্তু আমাদের স্টোর রুম, আমাদের গোডাউন কিন্তু আলাদা, যেখানে আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি থেকে শুরু করে সব প্রোডাক্ট থাকে। হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। সেমি মুসলিনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম লুকের শাড়িগুলো কিন্তু পাবেন, টোটাল 14 হাতের শাড়ি, এবং আমাদের শাড়িগুলো সফট হবে এবং কোয়ালিটি ফুল হবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ব্র্যান্ডিং কোয়ালিটি, কারণ আমরা সবসময় বলি যে কাস্টমার আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো কালেকশন করুক, যে কারণে আমাদের শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান পাবেন সবচেয়ে সেরা। আমাদের কাছে হিউজ পরিমাণে শাড়ি আছে এবং এই শাড়িগুলো আপনারা খুব সুন্দর করে ঘরে বসে থেকে পাইকারি রেটে আপনারা নিতে পারবেন। যারা আসলে পাইকারিতে শাড়ি খুঁজে পাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্টগুলো রিয়েল মার্কেট প্লেস থেকে পাচ্ছেন না, তারা কিন্তু একমাত্র আজকের ভিডিও থেকে নিতে পারবেন, কারণ আমরা তার থেকে শুরু করে হিউজ পরিমাণে প্রোডাক্ট উৎপন্ন করি এবং সেই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে যারা আসলে উদ্যোক্তা পেজে কাজ করে, কাপড় কম্প তৈরি করে এবং আসলে যারা পেজে প্রোডাক্টগুলো সেল করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করে কিন্তু তারা আসলে প্রোডাক্টগুলো সেল করে। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে, এই কালারগুলো আপনারা ঘরে বসে থেকে কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু কালেকশন করতে পারবেন এবং হোলসেল রেটে পাবেন। সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন একবার অন্তত আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে দেখেন যে ভাইয়াদের প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের কোয়ালিটি আসলে কতটা ভালো এবং কতটা প্রিমিয়াম লুকে। আসলে হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা তৈরি করি এবং সবগুলো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন একবারে চিপস রেট এবং রিজনেবল প্রাইসের মধ্যে। অর্ডার করার জন্য এখনই কন্ট্যাক্ট নাম্বারে কল করুন এবং সরাসরি আমাদের সাথে কথা বলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।